रोम रोम भाइयों, सिस्टम फाड़ देंगे।
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
দেখি। হ্যাঁ, অসাধারণ।
কে রে? বাবা জল কেন দিলে? কটা বাজে দেখ তো, কটা বাজে? এখনো ষাঁড়ের মতন ঘুমাচ্ছিস।
কটা বাজে?
পড়ে পড়ে যা বাইরে, যা বাইরে দিকে খেল।
সরো তো সরো, থাকবোই না। চলো, আমার চটি কোথায়?
যা বাইরে দিকে খেল।
চটি মটি নাই, থাকবো না।
আরে ভাই যা।
আমি একদিন পুরো শহরকে দেখে দেবো আমি কি করতে পারি। যাই, তার আগে একটু হেগে আসি। আরে তুই এইখানে? এই কথা তো আমার বলা দরকার। আমি আগে একটা এখানে এসেছি, তুমি এখান থেকে পালাও। হ্যাঁ, এবারটাতে কিছু ভাবতে হবে। হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, কোনো পাগল এসে আমাকে মুতে দিয়েছে। না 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 না। হ্যাঁ মনে পড়েছে, আর্টিস্ট হবো আমি। যাই বাবা, ছবিটা কে দেখি, যদি 5000 টাকা দেয় বাবা। বাবা কোথায় তুমি? বাবা কই তুমি, কই দেখতে পাচ্ছি না তো।
কি হলো রে, কি
বাবা একটা কথা ছিল।
কি কথা? কি হলো?
ওই, ও, তাই।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
তুই খেপা বটে, ছিলি তো দাঁত ছিটিয়ে।
বাবা আমি একটা কাজ পেয়েছি, একটা আর্টিস্ট হবো আমি।
কি কাজ? ও সে তো ভালো কথা, যা রে সব বাইরে গিয়ে ছবি টবি আঁক।
না বাবা, আমি তোমার ছবি আঁকবো।
আমার ছবি? হ্যাঁ, আমার কাজ আছে।
কি তোমার ছবি আমি আঁকবো? তোমার ছবি আমি আঁকলে 5000 টাকা পাবো।
তুমি আমার কাছ থেকে টাকা নেবে বলে এসব করলে?
তোমার ছবি আমি আঁকবো না, ঠিক আছে? আমি অন্য কোনো ছবি এঁকে নেবো। কিসের ছবি আঁকবো তাই ভাবছি। এই তো একজনকে পেয়েছি। যাই খাতা পেন্সিলটা নিয়ে আসি, ছবি আঁকবো।
হ্যাঁ, আমি স্কুলে এসেছি, তুমি টেনশন করো না, আমি তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাব। হ্যাঁ হ্যাঁ। জানু, আমি তোমাকে ছাড়া মরে যাব। তুমি কোথায়? তুমি তাড়াতাড়ি এখানে আসো, আমি তোমার জন্য অপেক্ষা করছি।
ছবি তো আঁকা এগুলো, এবার যা দেখে আসি। দাদা ছবিটা দেখুন, আপনার ছবিটা গেছে।
কই দেখি দেখি। হ্যাঁ, এটা তুমি কার ছবি এঁকেছেন?
আমি এত বড় আর্টিস্ট, কেউ আমাকে ছবি দেখে চিনতেই পারে না।
এ তুমি কে? এই গ্রামে তো তোমাকে আগে কখনো দেখিনি।
ও আমাকে দেখবে কি করে, আমি তো একজন আর্টিস্ট। আমি একটা নতুন ইউনিক জিনিস করতে যাচ্ছি।
ও,
দাদা আমি এখন আসি, আমার অনেক জায়গায় আর্ট করতে যেতে হবে।
পৃথিবীতে এমন এমন ছেলেপেলে আছে যারা নতুন কিছু করতে চায়। ভালো।
কার ছবি যে আঁকবো ঠিক আর পাচ্ছি না, কি করি যে, খুব জ্বালায় পড়েছি। ওই তো একজন, ওনার ছবি যাই আঁকি গিয়ে দেখি।
ও দাদা, আপনার একটা ছবি আঁকবো। এটা ছবি আঁকতে মহাবিপদ, এ তো মরা মুরগির মতন ঘুমাচ্ছি। ও দাদা, মরে টরে গেলাম নাকি? তো মহাবিপদ। মালটা আমার চেহারা দেখে কি মরে গেল? দেখি তো, আমাকে আয়নায় দেখি, চেক করে দেখি কেমন দেখতে। এই চেহারায় কি আর্টিস্ট হওয়া যায়? গেট আপটা মনে হচ্ছে একটু চেঞ্জ করতে হবে। এবার দেখবেন আমার নতুন।
10 minutes later.
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे। रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
मैं आ गया मैं जानू। দেখো ভাই, নতুন ফোন কিনলাম, কিরকম?
এ ভালো লাগছে তো, চল চল একটু ছবি মুভি তুলি, কিন্তু কার সঙ্গে তুলবো বলতো?
চল দেখি ওদিকে।
আরে ওই দেখ ওই দেখ, আর্টিস্ট যাচ্ছে, চল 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 চল, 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 একটা ফটো একটা ফটো একটা ফটো একটা ফটো। দাদা দাদা একটা অটোগ্রাফ, একটা অটোগ্রাফ।